যে খবর আপনাদের জানাচ্ছি, আরজি করে হামলার ঘটনার প্রতিবাদে SUCI এর ডাকে বাংলা জুড়ে 12 ঘন্টার ধর্মঘট এবং এই ধর্মঘটের প্রভাব বিভিন্ন জেলায় ইতিমধ্যেই পড়তে শুরু করেছে। আপনাদের দেখালাম মগরাহাটে ট্রেন অবরোধ এবং এই মুহূর্তে আপনাদের দেখাবো শিলিগুড়ির ছবি, ঠিক কি পরিস্থিতি শিলিগুড়িতে সেই ছবি দেখাচ্ছি আপনাদের। SUCI এর কর্মী সমর্থকরা ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছেন, রাজপথে রয়েছেন SUCI এর কর্মী সমর্থকরা। এর পাশাপাশি নজর রাখবো কোলাঘাটের দিকে, সেখানেও যথেষ্ট প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। রাস্তায় যানবাহন ইতিমধ্যেই যান পরিষেবা ব্যাহত হচ্ছে SUCI এর কর্মী সমর্থকদের ডাকায় বন্ধের জেরে, সে ছবি দেখাচ্ছি আপনাদের। এর পাশাপাশি নজর রাখবো ক্যানিং এর দিকে, ক্যানিং এও প্রায় একই ছবি, SUCI এর কর্মী সমর্থকেরা রাজপথে রয়েছেন এবং সরাসরি এই মুহূর্তে তিনটি জায়গা থেকেই রয়েছেন আমাদের প্রতিনিধিরা। শিলিগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি নিতাই সাহা, পাশাপাশি ক্যানিং থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি হরিপদ এবং কোলাঘাট থেকে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি অরুণাভ। আমি সরাসরি উত্তরের শহর থেকেই শুরু করি, আমি নিতাইয়ের কাছে যাব। নিতাই, এই মুহূর্তে শিলিগুড়ি শহরের ঠিক কি পরিস্থিতি?
একদমই দেখো, তোমাকে আমি শুরুতে জানিয়ে রাখার চেষ্টা করছি যে 12 ঘন্টার বন্ধ রাখা হয়েছে SUCI এর তরফ থেকে। সেই SUCI যারা সদস্যরা তারা কিন্তু এই মুহূর্তে রাস্তায় রয়েছে, একেবারে শহর শিলিগুড়ি রাজপথ জুড়ে তাদের তরফ থেকে মিছিল চলছে এই বন্ধের সমর্থনে। সকাল থেকেই কিন্তু তারা পথে রয়েছেন। আর অন্যদিকে একটু ছবি দেখানোর চেষ্টা করবো, এই মুহূর্তে আমরা কোর্টমোড় এলাকায় রয়েছি। সেই এলাকায় এই মুহূর্তে বা যেটা বলে যে ঘড়ির কাঁটায় 9টা 15 মিনিট পেরিয়ে যাওয়া মানে এলাকার প্রত্যেকটি দোকানপাট খুলে যাওয়ার কথা, কিন্তু আজ একদম ব্যতিক্রমী বা ছবি, এই এলাকার প্রত্যেকটি দোকানপাট বন্ধ। অর্থাৎ বলা যেতে পারে যে এই যে 12 ঘন্টার বন্ধ, আরজিকরের ঘটনার প্রতিবাদে যে 12 ঘন্টার বন্ধ SUCI তরফে ডাকা হয়েছে, তার কিন্তু যথেষ্ট সাড়া মিলেছে। অন্যদিকে তোমাকে আমি বলার চেষ্টা করবো যে গণপরিবহন কিন্তু সেই অর্থে চোখে পড়ছে না। সরকারি কিছু বাস চলাফেরা করছে, কিন্তু তাতেও যাত্রী সেভাবে নেই। অন্যদিকে যদি বলা যায় যে বেসরকারি বাস, অটো বা টোটোর কথা, তাহলে সেগুলিও সেইভাবে নজরে আসছে না। যারা এই বন্ধের সমর্থনে আজ রাজপথে নেমেছেন তাদের সঙ্গে একটু আমি কথা বলার চেষ্টা করব। সাধারণ মানুষের কাছে যাচ্ছেন, কতটা সাড়া মিলছে?
এই হরতালে সাড়াটা পুরোপুরি স্বতঃস্ফূর্ত। এই হরতাল জনগণের হরতালে পরিণত হয়েছে। আমরা একদিনের নোটিশে এই হরতাল ডেকেছিলাম। আমরা স্বাভাবিকভাবেই সব জায়গায় পৌঁছাতে পারিনি আমাদের বার্তা নিয়ে, কিন্তু যেখানে যেখানে এই বার্তা পৌঁছেছে তারা সবাই নিজেদের দোকানপাট, গাড়ি ঘোড়া বন্ধ রেখেছে। যেই কয়জন ড্রাইভার বন্ধু জানতেন না বেরিয়েছিলেন, আমরা সকালে তাদের কাছে আবেদন করতেই তারা কিন্তু গাড়ি নিয়ে ফিরে গেছেন। বিভিন্ন দোকান, কয়েকটা দোকান খুলেছিল, আমরা আবেদন করতে তারাও কিন্তু দোকান বন্ধ করে চলে গেছেন।
এই যে আরজিকরের ঘটনার প্রতিবাদ যেভাবে হামলা চালানো হলো, তো কোথাও গিয়ে মনে হচ্ছে যে এর একদম রীতিমতন ষড়যন্ত্র করে সেই হামলা চালানো, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছিল।
একদমই তাই। তার কারণ এই যে আন্দোলন, এই আন্দোলন আর শুধু পশ্চিমবাংলাতেও সীমাবদ্ধ নেই, সারা ভারতবর্ষ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। বিদেশের বিভিন্ন জায়গা থেকেও আমরা সংহতি বার্তা পাচ্ছি। তাই ভয় পেয়ে যারা এর সাথে জড়িত আর জি কর অথরিটি তার মধ্যে অন্যতম। যে প্রিন্সিপাল তদন্ত শুরু হওয়ার আগে মেয়েটিকে সাইকো বলেছিল, বলেছিল যে এটা নাকি আত্মহত্যা। তাই তারা ভয় পেয়ে এই রকম যখন আন্দোলন আরো তীব্রভাবে ছড়িয়ে পড়ছে, আপনারা জানেন পরশুদিন মধ্যরাত্রে বিভিন্ন জায়গায় নারীরা স্বতঃস্ফূর্তভাবে মিছিল করেছে, তারা এই ঘৃণ্যতম ধর্ষণ খুনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে তারা আওয়াজ তুলেছে।
বেশ নিতাই, তুমি সঙ্গে থাকো, আমি এবার যাব ক্যানিং এ।
তখন
ক্যানিং এ রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি হরিপদ, ইতিমধ্যেই আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন বাঁকুড়া থেকে প্রতিনিধি স্বরূপ। আমি হরিপদর কাছে যাব। হরিপদ, এই মুহূর্তে ক্যানিং এর ছবিটা ঠিক কি রয়েছে?
বাজারে কিন্তু SUCI কর্মীরা তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে, সেই ছবিটা দেখানোর চেষ্টা করছি। সকাল থেকে তারা বেঞ্চ নিয়ে কিন্তু একেবারে হেরোভাঙা বাজারের রাস্তা অবরোধ করে তারা বিক্ষোভ দেখাচ্ছে। তাদের একটাই দাবি যে তাদের বিচার চাই, সেই কারণে কিন্তু আজকের রাস্তায় নেমেছেন। আমি একটু সরাসরি কথা বলার চেষ্টা করব। সকাল থেকে আপনারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন, কি বলবেন?
মানুষ আমাদের পাশে আছেন। এইরকম একটা ঘটনার প্রতিবাদে গোটা বাংলার মানুষ এসেছেন এবং আমাদের দল SUCI কমিউনিস্টের নেতৃত্বে আমরা আহ্বান করেছিলাম যে আজকের দিনটা সাধারণ মানুষ ধর্মঘট সফল করার জন্য তারা করেছেন। আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। ঘটনাটা আপনারা নিশ্চয়ই জানেন, প্রতিটা সংবাদপত্রের পাতায় পাতায় প্রতিদিন আসছেন কি নির্মম ঘটনা। আরজিকর মেডিকেল কলেজের একজন ডাক্তার, একজন পড়ুয়া ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে সেই হসপিটালের মধ্যেই। এর থেকে বড় আর দুর্ভাগ্যজনক ঘটনা বলে আছে বলে আমার জানা নেই।
একেবারে হরিপদ সঙ্গে থাকো, আমি একটু যাব কোলাঘাটে, সঙ্গে রয়েছেন প্রতিনিধি অরুণাভ।
সেই লোক।
অরুণাভ, যে ছবি আমরা দেখতে পাচ্ছি কোলাঘাটে একেবারে রাস্তায় শুয়ে পড়েছেন SUCI এর কর্মী সমর্থকরা, কি রয়েছে, তারা কি বলছেন, মূলত কি দাবিতে তাদের আজকের এই আন্দোলন?
একেবারে দেখো, আরজি করের যে ঘটনা, অর্থাৎ যে মর্মান্তিক ঘটনা, যে ডাক্তারকে নৃশংসভাবে খুন হতে হয়েছে, তারই প্রতিবাদে কিন্তু এক প্রকার আজকে SUCI পথে নেমেছে। তার পাশাপাশি যেটা বলা যায় যে আরজি করের সামনে যে বিক্ষোভকারীদের যাদের উপরে হামলা করা হয়েছে তার প্রতিবাদ এক প্রকার তারা রাস্তা নেমে বিক্ষোভ দেখাচ্ছেন, যার ফলে আজকে কিন্তু পুলিশে এসে তাদের অবরোধ করার সময় পুলিশ এসে অবরোধ বাধা দিলে কিন্তু রাস্তার উপর শুয়ে পড়ে এক প্রকার তারা বিক্ষোভ দেখায়। একটু কথা বলার চেষ্টা করব, কি পরিস্থিতি আছে আপনারা যে অবরোধ করলেন,
আমরা অবরোধ করেছি, কিন্তু পুলিশ এসে আমাদের হটিয়ে দেয় এবং আমরা জোরপূর্বক অবরোধ রাখার চেষ্টা করছিলাম, কিন্তু তা সত্ত্বেও পুলিশ অবরোধ তুলে দিয়ে গাড়ি চালু শুরু করে এবং আমরাও তা সত্ত্বেও বিক্ষোভ দেখাই এবং অবরোধের মধ্যে থাকি।
কি বলবেন আজ এই যে বিক্ষোভটা কি নিয়ে?
আজকে এই যে কয়েকদিন ধরে আরজিকরে যে ঘটনা ঘটেছে, যে নার্স মহিলা তার উপর যে ধর্ষণ করে খুন করে তাকে মারা হয়েছে, তার প্রতিবাদে দীর্ঘদিন ধরে আমাদের পার্টির SUCI পার্টির পক্ষ থেকে আন্দোলন চলছে। তার ধারাবাহিকতায় আমরা 14ই আগস্ট সারা বাংলায় রাত।
বেশ অরুণাভ, তুমি সঙ্গে থাকো। এবারে নজর থাকবে বাঁকুড়ার দিকে, সঙ্গে রয়েছেন প্রতিনিধি স্বরূপ। স্বরূপ, বাঁকুড়ার ছবিটা এই মুহূর্তে ঠিক কি রয়েছে এবং কি বলছেন SUCI এর কর্মী সমর্থকরা?
দেখো যে আরজি করে যে কাদম্বিনীর যে মৃত্যু, সেই মৃত্যুর কারণেই কিন্তু SUCI ডাকা যে 12 ঘন্টার বন্ধ, সেই 12 ঘন্টার বন্ধ কিন্তু সকাল থেকে সেই বিশ্ব প্রতিক্রিয়া দেখতে পাওয়া যাচ্ছে এবং তারা কিন্তু রীতিমতো পথে নেমে যেভাবে আরজিকর হাসপাতাল ভাঙচুর এবং তারই কেন ভাঙচুর করলো, কারা করলো, সেই সব নিয়ে কিন্তু তারা পথে নেমেছে। ইতিমধ্যে আমার সঙ্গে রয়েছে SUCI কর্মী সমর্থক, আমি তাদের কাছেও যাব, দিদির কাছে যাব। কেন দিদি আজ পথে নামতে এবং এই বন্ধ করতে আপনারা ইয়ে হলেন?
আমরা জানি চিকিৎসক পেশার সাথে যুক্ত সমস্ত কর্মচারী, স্বাস্থ্য কর্মচারী, আজকে সারা ভারতবর্ষের স্বাস্থ্য কর্মচারী, এমনকি দিল্লির এইমস পর্যন্ত এই লড়াইয়ে নেমেছে। সেই শান্তিপূর্ণ আন্দোলন যেভাবে সরকারি মদতে গুন্ডা ঢুকিয়ে খুন এবং ধর্ষণ প্রমাণ লোপাটের উদ্দেশ্যে ওয়ার্ডে ঢুকে রোগীর উপর হামলা, ডাক্তারের উপর হামলা, ডাক্তারদের হোস্টেলের উপর হামলা, অবস্থান মঞ্চ, অনশন মঞ্চ ভেঙে দেওয়া, এর প্রতিবাদে আমরা ধিক্কার জানাতে আজকে এই ধর্মঘট ডাক দেওয়া হয়েছে। আমরা দেখেছি এই ভাঙচুরের পরেও 24 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও সিসি ফুটেজ থাকা সত্ত্বেও একজন দুষ্কৃতিকারীকে সরকার গ্রেপ্তার করতে পারেনি। এই অপদার্থতার বিরুদ্ধে আজকের এই ধর্মঘট।
দেখা যাচ্ছে দিনহাটা, কোচবিহার বিভিন্ন জায়গায় আমাদের যে আন্দোলন চলছে সেখানে পুলিশ তাদেরকে তুলে দিচ্ছে জোর করে,
কারণ এখানে উপর মহলে চাপ আছে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন বাংলাদেশের মতন না পশ্চিমবাংলার অবস্থা হয়ে যায়, যাতে বিক্ষোভ আর যাতে ছড়িয়ে না পড়ে, যাতে সরকার পতন হয়ে যায় কিনা এটাই ব্যাপারে তিনি আশঙ্কিত। ফলে সেই আন্দোলনকে দমন করার জন্যই আজকে এই আক্রমণ,
এই আন্দোলন আমাদের চলবে কন্টিনিউ।
এই আন্দোলন চলছে। আমরা 12 ঘন্টা ধর্মঘট ডেকেছি, সন্ধ্যে 6টা পর্যন্ত আমরা আছি।
দেখো 12 ঘন্টার যে ধর্মঘট এবং সন্ধ্যে 6টা পর্যন্ত কিন্তু তারা রাস্তায় থাকবে, এমনটাই কিন্তু তাদের দাবি রয়েছে। এবং যে ইস্যু সরকার কোনো মতেই যেমন না এই আন্দোলনকে স্তব্ধ করার জন্য যেভাবে সরকার লেগেছে এবং যেভাবে আর্জি করে যে গুন্ডা ঢুকিয়ে সেই আন্দোলনকে স্থগিত করার চেষ্টা করছে, তার বিরুদ্ধেই কিন্তু তাদের এই আন্দোলন এবং এই আন্দোলন কিন্তু তাদের চলবে, এমনটাই কিন্তু তারা দাবি করছে।
বেশ, সঙ্গে ছিলেন প্রতিনিধি।